তাও দিল না ভাই। আচ্ছা বলছে, বলে নি। হ্যাঁ, কালকে তো নটার সময় টেন্টেটিভলি রিচা পৌঁছচ্ছে, বাগডোগরার মাটি ছোবে। আমরা শিলিগুড়ির সমস্ত ক্রীড়াবাদী মানুষের কাছে আবেদন জানাচ্ছি শিলিগুড়ি শহরের নাগরিকদের পক্ষ থেকে মেয়র হিসাবে, যে আপনারা এয়ারপোর্টে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে বিভিন্নভাবে রিচাকে সম্বর্ধনা আপনারা রাস্তা থেকে দিতে দিতে আমাদের সোনার মেয়েকে আমরা ঘরে নিয়ে যাব। বাগডোগরা এয়ারপোর্ট থেকে hillcartroad ধরেই আমরা রিচাকে বাড়িতে পৌঁছবো সকালবেলা, এবং বিকেলবেলা আচ্ছা সাড়ে তিনটে চারটার সময় বাড়ি থেকেই, যেহেতু আমাদের সম্বর্ধনা স্থল একেবারে দুশো তিনশো মিটারের মধ্যে, আমরা রেড কার্পেট বিছিয়ে লিটাররা অন্য প্লেয়াররা থাকবে, তারা সবাই গার্ড অফ অনার দিতে দিতে রিচা মঞ্চে প্রবেশ করবে। তারপর সেখানে তাকে আমাদের নাগরিক সম্বর্ধনা দেওয়া হবে। শিলিগুড়ির বিভিন্ন সংস্থা, ক্লাব, ক্রীড়া সংগঠন, অন্যান্য সংগঠন, সমস্ত সংগঠনগুলো কালকে এগিয়ে আসুক। কালকে আমাদের শিলিগুড়ির ইতিহাসে একটা আমি বলবো যে সবচেয়ে সেরা মুহূর্ত, যেদিন যেখানে আমরা এই দুদিন আগেই বিশ্বকাপের চ্যাম্পিয়ন টিমের অন্যতম সেরা খেলোয়াড় যে বিশ্বকে জয় করে বাড়ি ফিরছে, তাকে আমাদের আবেগ দিয়ে, আমাদের ভালোবাসা দিয়ে তাকে আমাদের তার শহরে, আমাদের শহরের মেয়েকে আমরা তাকে রেড কার্পেট অভ্যর্থনা এবং সম্বর্ধনা দিতে পারি। এটা শিলিগুড়ির সর্বস্তরের মানুষের উপস্থিতি এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করতে পারে এবং এটাকে একটা ঐতিহাসিক অনুষ্ঠানে পরিণত করতে পারে। তাই সমস্ত শিলিগুড়ির মানুষের কাছে সারা সাব ডিভিশন এবং আশেপাশে ডাবগ্রাম, ফুলবাড়ি, রাজগঞ্জ, সমস্ত যারা আমাদের খুব পার্শ্ববর্তী লাগোয়া এলাকা, সবাইকে বলবো যে কালকে আপনারা সবাই মাঠে আসুন সাড়ে তিনটের সময়। আমরা বাঘাযতীন পার্ক কালকে কানায় কানায় পূর্ণ চাই, এবং যে কুড়ি কিলোমিটার পথ রিচা অতিক্রম করবে, hillcartroad দিয়ে মূল শহরে আসবে, সেই রাস্তার দুধারে হাজার হাজার ক্রীড়ামোদী রাস্তায় থাকুক। তাদের যে সবচেয়ে প্রিয় যে সোনার মেয়ে, যে বিশ্ব ফিরছে, তাকে যেন আমরা আমাদের আবেগ, আমাদের ভালোবাসা দিয়ে তাকে আমাদের শহরে আমরা বরণ করতে পারি।
নটা এয়ারপোর্টে
নটা এয়ারপোর্টে ওর প্লেন নামবে। নটা এয়ারপোর্ট থেকে শিলিগুড়ি কুড়ি কিলোমিটার মানুষের একটা জনস্রোত তৈরি হোক এবং ঠিক চারটার সময় আমরা বাঘাযতীন পার্কে রিচার সম্বর্ধনা অনুষ্ঠানটা করব। সেখানেও হাজার হাজার মানুষের উপস্থিতি এই অনুষ্ঠানটাকে সব দিক থেকে সাফল্যমণ্ডিত করে তুলুক। আমরা সব রকম আয়োজন রাখার চেষ্টা করছি। প্রেস মিডিয়ার বন্ধুদের কাছেও বলবো যে এটা একটা ইতিহাসের সন্ধিক্ষণ, আপনারা সবাই সহায়তা করুন যাতে কালকে আমাদের সোনার মেয়েকে আমরা তার মর্যাদা অনুযায়ী তাকে আমরা সম্বর্ধনা দিই।
স্মারক হিসেবে কি তুলে দেওয়া হবে কর্পোরেশন?
সেগুলো তো এখন বলা যাবে না, সেগুলো যা দেওয়া হবে আমরা কালকে দেবো, সেটা দেখতে পাবো।
না, red carpet guard of honour একটা ঐতিহাসিক চিহ্নিত হচ্ছে, তা স্মারকটাও তো নিশ্চয়ই একটা কিছু মাইল ফলক হবে।
দেখুন, স্মারকটা যা হবে সেটা কালকে আপনারা দেখতে পাবেন। আমরা সিএবির মতো ওরকম বলতে পারি না। আমাদের সাধ্য মতো আমরা এবং সারা শিলিগুড়ির মানুষ তাকে সেইভাবে সম্বর্ধিত করবে, এটা আমরা বিশ্বাস করি।
কতগুলো?